ডাকসু নির্বাচনকে ঘিরে শেষ মুহূর্তে ছাত্রদল বিএনপি পন্থীদের নাটকীয় চেষ্টা, কোনো চেষ্টায় কাজ হচ্ছে না, ওদের সব চেষ্টা জয় বাংলা হয়ে যাচ্ছে, শিবিরের বিজয় কোনোভাবে ঠেকানো যাচ্ছে না। চারিদিকে হাইপ উঠেছে, শিবির তো যেতে যাচ্ছে, ছাত্রদল ধরা পড়ছে। লজ্জাজনক পরিস্থিতি ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু ভোট গ্রহণ চলাকালীন সময়ে। এখন এই নির্বাচনকে বিতর্কিত করার এবং এর মধ্য দিয়ে শিবিরের বিজয় ঠেকাতে নানান চেষ্টা চালিয়ে যাচ্ছে ছাত্রদল বিএনপি পন্থীরা, কিন্তু মুহূর্তের মধ্যেই সব কিছু ফাঁস। Sadiq Kayem, S M Farhad with full confidence তারা বলেছে এই নির্বাচনকে কলঙ্কিত করার জন্য বিএনপি পন্থী স্টাফরা যে ষড়যন্ত্র করছে ওদেরকে এক্ষুনি গ্রেপ্তার করা হোক। দর্শক, আপনারা জানেন ঘটনাটা কোন জায়গায়, একটু ক্লারিফাই করে, এটা সমগ্র জাতির জানা উচিত যে বিএনপির রক্তে ভোট কারচুপি, ওরা ভোট চোর, ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না। এই কারচুপিকারী গোষ্ঠী অনেক প্ল্যান করেছিল। একটা প্ল্যান হচ্ছে আহ রাজধানীর উত্তরায় অনেক ব্যালট, ভুয়া ব্যালট পেপার তারা সিল মেরে রেখেছিল যে ওগুলো বক্সে ঢুকিয়ে দিবে, কিন্তু কোনোভাবেই সম্ভব না, বিশ্ববিদ্যালয়ের ভিতরে তারা ওগুলো নিয়ে ঢুকতেই পারছে না। এবং ছাত্র দলেরই বিভিন্ন গ্রুপ, বিশেষ করে যারা সিনিয়র নেতা, তারা ভোট দিতেই যাচ্ছে না। ছাত্রদলের অবস্থা খুব খারাপ। এখন একুশে হলে ছাত্রদলের প্রার্থীদের সিল মারা ব্যালট পেপার সহ ধরা পড়েছে বিএনপি পন্থী একজন স্টাফ, এবং তাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন শাস্তি দিয়েছে, ওখান থেকে সরিয়ে নিয়েছে। মানে ঘটনা ফাঁস হয়েছে যে ওরা এখানেও কারচুপি করার চেষ্টা করছে, আবার আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে একদম ব্যাকফুটে চলে গিয়েছেন ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট। যদিও দিন শেষে বলা হচ্ছে যে না, তিনি আচরণবিধি লঙ্ঘন করেননি, করুক বা না করুক পারসেপশন হয়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গায় মেয়েরা তাকে বের করে দিয়েছে, যাও এখান থেকে, এখানে কি। শিক্ষা শিক্ষকদের দেখলাম যে অনেককে বের করে দিয়ে, মানে লাইনের ভিতরে ঢুকে ডিস্টার্ব করছে। এখন আচরণবিধি লঙ্ঘনের ফলে বা লঙ্ঘনের অভিযোগের ফলে ছাত্রদলকে মোটামুটি ভালোই ভুগতে হয়েছে। এরপর আবার একুশে হলে ভোট চুরির চেষ্টা, আগে বা আগে ব্যালট পেপারে বিএনপি পন্থীরা সিল মেরে রাখার চেষ্টা, এটা ক্লিয়ারলি ধরা পড়েছে, আমরা এর আগের আলোচনায় বলেছি। ধরা পড়ার পর এখন কি করা যায়, লন্ডনে তো জরুরি মিটিং চলছে, নয়াপল্টনে শহীদুদ্দিন চৌধুরী এনি সহ অনেকে সব কাজকর্ম বাদ দিয়ে বিএনপি পন্থী সবাই এদিকে তাকিয়ে আছে, আর রাকিব নাসির তো ক্যাম্পাসের ভিতরে আছেই। তারা সাথে সাথে পূর্ব পরিকল্পিতভাবে, এমনকি মাহদি আমিন তারেক জিয়ার উপদেষ্টা, তিনিও এই নাটকের সাথে জড়িত, এবং উত্তরায় যে ব্যালট পেপারগুলো সিল মেরে রাখা হয়েছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকানোর চেষ্টা করার কথা কিন্তু পারছে না, এটা জানা, এই তথ্য ফাঁস হয়ে গিয়েছে ইন্টেলিজেন্সের মাধ্যমে। তো এখানে ছাত্রদল যে নাটক সাজালো ইনস্ট্যান্ট, সেটা হচ্ছে যে না সাদিক কায়েমের নামে সিলমারা ব্যালট পাওয়া গেছে রোকেয়া হলে, টিএসসিতে, অমুক তমুক নানান কিছু। কিন্তু মজার বিষয়, এটা সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সব রহস্য বের করে ফেলেছে সাংবাদিকরা এবং শিবিরের লোকজন প্রচার করে মুহূর্তেই প্রমাণ করে দিল যে শিবিরের নামে ব্যালট পেপার সিলমারা পাওয়া গেছে, যেটা বাগছাসের লোকজন বিএনপির কেন্দ্রীয় পেজ থেকে শেয়ার করা হয়েছে, ওটা ভুয়া, ওটা নাটক, ছবিটাই পাওয়া গেছে। আবিদ ওই যে নারী শিক্ষার্থী অভিযোগ করছে যে সাদিক কায়েমের নামে সিলমারা ব্যালট পেপার পাওয়া গেছে, তাকে ওইটা ধরিয়ে দেওয়া হয়েছে এক বান্ধবীর কাছে। আচ্ছা, ওই বান্ধবী কোথায়? তার বান্ধবীর নাম করে অভিযোগ করছে, সে বান্ধবীর কোনো অস্তিত্ব নাই, এর মানে এটা ভুয়া। আর ছাত্রদল বিএনপির সিন্ডিকেট সাদিক কায়েমের নামেও কিছু সিল মারা ব্যালট পেপার তৈরি করে রেখেছে যে এগুলো ছেড়ে দিয়ে নির্বাচনকে বিতর্কিত করার একটা চেষ্টা করবে, যেহেতু কোনোভাবেই শিবিরকে ঠেকানো যাচ্ছে না, শিবিরের বিজয় অনিবার্য। এখন নির্বাচনকে বিতর্কিত করা যায় কিভাবে? এজন্য ওরা নিজেরা কারচুপির নাটক সাজাচ্ছে যে সাদিক কায়েমের নামে সিল মারা, দেখছো এইভাবে জিতছে, এটা বলার জন্য এই নাটক। কিন্তু সাদিক কায়েম এবং ফরহাদ স্পষ্টভাবে বলেছে যে এদেরকে গ্রেপ্তার করতে হবে। এখন এই নাটক যারা করছে, এরা যে বিএনপি পন্থী স্টাফ, এটা ফরহাদ জানেন এবং ফরহাদের জন্য বলেছেন ওদেরকে এখনোই থানায় দেওয়া হোক, ধরা হোক, ওদের ওরা কোন দলের কি সব বের করে আনা হোক, ফুল কনফিডেন্স। এবং প্রকৃতি শিবিরের পক্ষে আচরণ করছে, কারণ টোটাল সাংবাদিক সমাজ, অ্যাক্টিভিস্ট, পর্যবেক্ষক সবাই বের করে ফেলেছে যে ওটা নাটক। এবং যেই গায়েবী অভিযোগ যে নারী শিক্ষার্থী করলো যে সাদিক কায়েমের নামে ব্যালট পেপার পাওয়া গেছে সিলমারা, এটা কে দেখেছে, কার কাছে দিয়েছে, সেই লোককে হাজির করতে পারেনি। আবার ওই অভিযোগকারীর সাথে মেসেজ আদান প্রদান, বলা হচ্ছে যে এইটা এইভাবে করবো, এটার ভিডিও, এটার ছবিও বাজারে এসেছে, যেটা একটা নাটক আবিদ শিখিয়ে দিয়েছে। হয়তো মুহূর্তের মধ্যেই আহ ছাত্রদলের যে নির্বাচন কলঙ্কিত করার যে প্রজেক্ট, এটা জয় বাংলা হয়ে গেছে, এতে আর কাজ আসছে না, কাজে আসছে না। তবে ছাত্রদল যে কতটা দুর্বল, তাদের প্রচার প্রচারণা এটা যে কতটা দুর্বল, তারা যে অযোগ্য, তার প্রমাণ হচ্ছে যেমন আবিদ আচরণবিধি লঙ্ঘন করেছে কি করে নাই এটা নিয়ে বিতর্ক ছিল, কিন্তু ছাত্রদল বিএনপি এটা পাল্টা কাউন্টার ন্যারেটিভ ভোটারদের উদ্দেশ্যে পৌঁছাতে পারেনি যে না সে আচরণবিধি লঙ্ঘন করেনি। সব মিডিয়া মিডিয়াগুলো বিএনপির দখলে, কিন্তু কাজ হয়নি। এটা বললাম না, যারা টেম্পো স্ট্যান্ডে সময় দিলে এসব ক্রিয়েটিভ কাজ করতে তো সময় পাবে না, প্রমাণ করতে পারেনি তারা যে না আচরণবিধি লঙ্ঘন করেনি, কোনো সমস্যা নেই, অথচ এ কারণে অনেক ভোট কমে গিয়েছে। তো দর্শক, বিএনপি পন্থীরা এখন এই নির্বাচনকে কলঙ্কিত করার চেষ্টা করছে। হ্যাঁ, কিছু অনিয়ম শুরুর দিকে হয়েছে, এটা আমরা স্পষ্ট বলেছি, এবং এদের কারচুপি ধরা পড়ার পর এরা এখন পাল্টা নাটক সাজাচ্ছে। আবিদ আচরণবিধি লঙ্ঘন করেনি, শহীদুদ্দিন চৌধুরী এ নিয়েও বলেছেন। মানে বিএনপির লোকজন যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার বা এর সাথে কোনো সম্পর্ক নাই, তারাও এখন বসে বসে বিবৃতি দিচ্ছে না এইটা করেনি এটা করেনি। আর ভাই, আপনার কথা তো কেউ বিশ্বাস করে না। এবং ভোট টোট দেওয়া হয়ে গেছে, এরপরে বিশ্ববিদ্যালয় থেকে বলে না আচরণবিধি লঙ্ঘন করেনি। আবার এর আগেও ধোঁয়াশা ছিল, কেউ বলছে যে আহ আচরণবিধি অনুমতি নেয়নি। আবার এগুলো নিয়ে অনেক সূক্ষ্ম বিষয় আছে। মানে আসলে আমি যে কথাটা বলি প্রায়, যে রাজনীতিতে রিয়ালিটির চাইতে পারসেপশন ইম্পর্টেন্ট। এখানে আচরণবিধি লঙ্ঘন করেছে, এই পারসেপশন এস্টাবলিশড হয়ে গিয়েছে, এবং এর ফলে অনেক নারী শিক্ষার্থীরা আবিদকে বের করে দিয়েছে যে এখানে কি, এই লাইনের আশেপাশে কি, যাও এখান থেকে। আবিদ চলে গিয়েছে অপমানিত হয়ে, লজ্জিত হয়ে। তো কোনোভাবেই শিবিরে বিজয় ঠেকানো যাচ্ছে না। On the other hand Abdul Kader কিন্তু আহ তিনি কারচুপির অভিযোগ আনছেন। আসলে দুপুর দুইটার পরে যারা কারচুপির অভিযোগ আনেন সাধারণত আহ পরাজিত শক্তি বা যারা যাদের পরাজয় নিশ্চিত তারা এটা করেন। তো এখানে গুরুত্বপূর্ণ যে তথ্যটা, যে ছাত্রদলের আহ সিনিয়ররা ভোট দিতে আসছেন না, এবং গতকাল রাতে উত্তরায় একটা গোপন মিটিংয়ে বিভিন্ন পয়েন্টে পূরণকৃত ব্যালট নিতে বলা হয়েছে। দুপুরের পর তারা ভোট দিতে গিয়ে এসব বহু সংখ্যক ব্যালট কৌশলে ভোট বাক্সে ফেলবে। ছাত্রদলের লোকেরা যেন বাইরে থেকে ব্যালট নিয়ে কেন্দ্রে ঢুকতে না পারে, সবাই সতর্ক থাকুন। ওখানে শিবির, প্রশাসন, মিডিয়া, ক্যামেরা এমনভাবে সতর্ক, এটা পারবে না। আর এই যে আমরা বলে দিলাম, আরো অনেকে বলে দিয়েছে, এই তথ্যটা আহ খোমেনি এহসানের মাধ্যমে আমি পেয়েছি, তিনি প্রচার করছেন। এরকম আরো বিভিন্ন জন বিভিন্ন তথ্য প্রচার করছে, যার ফলে ছাত্রদলের চুরি করার রাস্তাঘাট এগুলো সব আহ পণ্ড হয়ে যাচ্ছে। এই যে শিবিরের নামে ব্যালট বক্স, ব্যালট পেপারে সিল মারার অভিযোগ যিনি করেছেন, আহ ছাত্রদল প্রার্থীর সাথে তিনি স্ক্রিনশট বা গোপন পরিকল্পনা করছেন, এটা পাওয়া গেছে। মানে এটা যে পরিকল্পিত, এটা এস্টাবলিশড হয়ে গেছে। শিবিরের বিরুদ্ধে কোনো প্রচার প্রচারণা শেষ পর্যন্ত টিকলো না।